আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা তোমাদের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের হিসাব বিজ্ঞানের রেওয়ামিল যে অধ্যায়টি রয়েছে, নবম অধ্যায়, তাই না? এই নবম অধ্যায়ের পাঠ্য বইয়ের 2 নং সৃজনশীল, 138 পৃষ্ঠার পাঠ্য বইয়ের 2 নং সৃজনশীল জুবিলি এন্টারপ্রাইজ 2017 সালের 31শে ডিসেম্বর তারিখে হিসাবের যে উদ্ধৃতগুলো দেওয়া আছে সেগুলো আমরা করব। অনেক ইউটিউব থেকে এই অধ্যায়ের পুরাতন ক্লাসগুলো দেখছো, সেখান থেকে দেখে তুমি তোমার প্রশ্নের সাথে মিলাতে পারছো না। আমি আবার বলতেছি, বইয়ে কিছু পরিবর্তন এসেছে, তাই আমাদের এই ক্লাসগুলো করতে হবে। পুরাতন ভিডিওগুলো দেখলে তুমি ভুল জানবে, কারণ তুমি বুঝতে পারো না যে কি পরিবর্তন এসেছে। আমরা একদম ব্র্যান্ড নিউ 2025 সালের যে প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে কিন্তু কাজ করছি। সো 2025 সালের বইয়ের উপর বেসিস করে কিন্তু আমাদের সৃজনশীলগুলো করা। যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো, কি করতে হবে বলো তো? কমার্সের জন্য ভালো একটা চ্যানেল যদি তুমি বিল্ড করতে চাও, যে চ্যানেল তোমাকে কমার্সের লং টার্ম একটা কি দিবে, বেনিফিট দিবে, তাহলে অবশ্যই তোমাকে Rana's Teaching Home কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে। শিক্ষার্থীরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের 2025 সালের পাঠ্য বই, নতুন যে পাঠ্য বই আছে সেই বইয়ের মানে সৃজনশীলটিতে চলে যাব। এখানে আমাদের অনেকগুলো এন্ট্রি দেওয়া আছে। আচ্ছা, পার্থক্য কি বলি, এখানে কুড়িন সঞ্চিতি আছে, আগের অঙ্কে কুড়িন ছিল, তারপর কুড়িন সঞ্চিতি ছিল। সো এখানে কিছু পার্থক্য তোমরা দেখতে পাচ্ছ। কতে বলছে যে জুবিলি এন্টারপ্রাইজের রেওয়ামিলে যেই দফাগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। আমরা কিন্তু 1 নং সৃজনশীল যারা দেখো নাই প্লেলিস্টে দেখতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিতেছি। আমরা 1 নং ভিডিওতে বারবার বলছি যে আমাদের সমাপনী মজুত পণ্য, বলো কি সমাপনী মজুত, ঠিক আছে, সমাপনী মজুত অথবা মণিহারি, সমাপনী মজুত অথবা কি মণিহারি, এগুলা ভাই রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। সমাপনী মজুত আর মণিহারি এগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। ঠিক একইভাবে মনে রাখবা যে প্রারম্ভিক যেই সম্পদ থাকে, প্রারম্ভিক যেই সম্পদ আর দায় থাকে, প্রারম্ভিক সম্পদ আর কি সম্পদ অবলিক দায়, এগুলোও রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। আমরা দুইটা কথা বলে ফেললাম। সো বুঝবা, এই জিনিসগুলো বুঝবা। এখানে আমরা খুঁজি, এখানে আমরা দেখি হাতে নগদ আছে এবং 1 তারিখের আছে, ফাইসা গেছে, অবশ্যই ফাইসা গেছে, অর্থাৎ এইটা অন্তর্ভুক্ত হবে না, কারণ এটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ, এই 6000 টাকা অন্তর্ভুক্ত হবে না। প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হয়, এটা আমরা সবাই জানি। আমরা বলছি সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত না, এই যে লাস্টেরটা সমাপনী মজুত পণ্য আছে। সো লাস্টেরটা কীভাবে সমাপনী বুঝলাম, তারিখ দেখে যে 31/12/2017 আমরা কিন্তু পেয়ে গেছি যে দুইটা এন্ট্রি আমাদের অন্তর্ভুক্ত হয় না, সেই দুইটা এন্ট্রি পেয়ে গেছি। তাহলে আমরা লিখবো যে এই উদ্ধৃতগুলো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। ফার্স্টে আমরা লিখবো নগদ তহবিল, কারণ এটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ, 1/1/2017, 6000 টাকা লিখবো।
আরেকটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, অর্থাৎ 31/12/2017 যেটা আছে 35,000 টাকা। এই দুইটা লিখে ভাই এই দুইটা আমরা যোগ করে এই পাশে বসাই দিব, 41,000 টাকা হয়ে গেছে। এখন বলছে যে উদ্ধৃতগুলো দ্বারা রেওয়ামিল প্রস্তুত করো। সো এগুলা রেওয়ামিলের জন্য যেই দুইটা আসলে এখানে আসে না, যেই দুইটা এখানে কি হয় না আসে না, সেই দুইটা বাদ দিয়ে দাও। কোনটা কোনটা আসে না তোমরা সবাই জানো, কোনটা কোনটা আসে না বলো তো, কোনটা কোনটা আসে না? কতে আমরা পেয়ে গেছি কোনটা কোনটা আসে না, এইটা আসে না আর এইটা আসে না, এই দুইটা বাদ, এই দুইটা আউট অফ the syllabus. বাকি যা আছে, হ্যাঁ বাকি যা আছে তা তুমি সিরিয়ালি তুলবা, ক্রমিক নং দিয়ে সাজায় সাজায় তুলবা। সো একদম শুরু থেকে তুলবা। তার আগে অবশ্যই তোমাকে কী করতে হবে, হেডিং দিতে হবে না ভাইয়া? অবশ্যই হেডিং দিতে হবে। জুবিলি এন্টারপ্রাইজ রেওয়ামিল 31শে ডিসেম্বর 2017 তারিখের জন্য, সমাপ্ত বছরের জন্য যাই লেখো। ক্রমিক নং দিয়ে সিরিয়ালি তুমি তুলবা। মূলধন, মূলধন হচ্ছে ক্রেডিট। কেন ক্রেডিট বলো তো? মালিকানা সত্ত্ব কি করে? মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, যেটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে সেটা ক্রেডিট, মনে রাখো। আসবাবপত্র সরঞ্জাম, এটা হচ্ছে আমার স্থায়ী সম্পদ, সম্পদ হইলেই ডেবিট। প্রাপ্য বিল আমার চলতি সম্পদ, তাই ডেবিট। প্রদেয় বিল আমার চলতি দায়, দায় যেহেতু তাই ক্রেডিট, ঠিক আছে। মজুত পণ্য সমাপনীটা অবশ্যই আসে না, মজুত পণ্য আসে হচ্ছে প্রারম্ভিকটা, এই যে আমরা এখানে লিখছি। এর মধ্যে একটা কথা বলে রাখি, সাধারণ সঞ্চিতি ক্রেডিট 5,000 টাকা। ভাই একটা কথা মনে রাখবা, সঞ্চিতি কথাটা থাকলেই ক্রেডিট, সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি, পাওনাদারের বাট্টা সঞ্চিতি মনে রাখো, পাওনাদারের বাট্টা সঞ্চিতি, পাওনাদারের বাট্টা সঞ্চিতি, হ্যাঁ পাওনাদারের বাট্টা সঞ্চিতি যেটা থাকবে এটা ডেবিট। সকল সঞ্চিতির ক্রেডিট, পুরো কথাটা বুঝছো, সকল সঞ্চিতি, সঞ্চিতি দেখলেই ক্রেডিট। সঞ্চিতি যদি সামহাও দেখো ভাই চোখ বন্ধ করে ক্রেডিট, কিন্তু মনে রাখবা শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি যদি দেখো, কি যদি দেখো, পাওনাদারের বাট্টা সঞ্চিতি যদি দেখো সেক্ষেত্রে সেটা হচ্ছে ডেবিট। এখানে আমাদের সাধারণ সঞ্চিতি আছে তাই চোখ বন্ধ করে ক্রেডিট। মজুত পণ্য আছে ডেবিট ব্যয় হিসাবে, ভাড়া ডেবিট, কুড়িন সঞ্চিতি ক্রেডিট। মনে রাখবা কুড়িন হচ্ছে ডেবিট, কুড়িন কি এগুলো আমরা আগে প্রিভিয়াস শিখে আসছি, এটা ডেবিট। কিন্তু কুড়িন সঞ্চিতি ক্রেডিট, কুড়িন সঞ্চিতি ক্রেডিট মনে রাখো, কুড়িন সঞ্চিতি ক্রেডিট, সকল সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র পাওনাদার বাট্টা সঞ্চিতি ডেবিট। দালান কোঠা ভাই, দালান কোঠা ডেবিট, সম্পদ স্থায়ী সম্পদ দালান কোঠা আমার, দেনাদার স্থায়ী সম্পদ, পাওনাদার আমার হচ্ছে দেনাদার সরি চলতি সম্পদ, পাওনাদার আমার হচ্ছে চলতি দায়, বেতন আমার হচ্ছে ব্যয়, তাই ডেবিট। অনাপরিচিত সেবা এটা আমার জন্য দায়, যেই সেবা, হ্যাঁ মানে টাকা পেয়ে গেছি সেবা দেই নেই, আমাকে সেবা দিতে হবে, এটা আমাদের দায়। ব্যাংক জমাতিরিক্ত মনে রাখবা এটা ক্রেডিট দায়। ব্যাংক জমাতিরিক্ত কথাটা মুখস্থ করবা ভাই, ব্যাংক জমা, সম্পদ ডেবিট, ব্যাংক জমা সম্পদ ডেবিট, কিন্তু ব্যাংক জমা অতিরিক্ত মানে তোমার যে জমা আছে তার উপর অতিরিক্ত তুমি উত্তোলন করছো, ব্যাংক জমা অতিরিক্ত নিচ্ছ, সো এই জিনিসটা দায় তোমাকে পরিশোধ করতে হবে, তাই এটা ক্রেডিট। মনে থাকবে? ব্যাংক জমা ডেবিট, ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট। বলো ব্যাংক জমা ডেবিট, ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট। নগদ তহবিল 31 তারিখেরটা আসবে, কারণ আমরা জানি প্রারম্ভিক নগদ তহবিল বা প্রারম্ভিক সম্পদ দায় কিছুই আসে না। বিমা প্রিমিয়াম অবশ্যই ব্যয়, তাই ডেবিট। অনিশ্চিত হিসাব আসছে কারণ আমাদের এখানে 2,23,000 আসছে, আর এখানে আমাদের 2 লক্ষ কি আসছিল, 13,000 আসছিল। এই সাইডে আমাদের 10,000 শর্ট ছিল, সেই 10,000 টাকা আমরা বসাই দিছি, কারণ রেওয়া মিলে দুই পাশ আমাদের সমান করতে হবে। সো আমাদের 10,000 এখানে বসে গেছে। সো আমাদের হয়ে গেল ভাই, আমাদের খ হয়ে গেল। এবার আমরা করব গ, জুবিলি এন্টারপ্রাইজের মূলধন জাতীয় ব্যয় আর মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। সো এন্ট্রি তো আমাদের দেওয়াই আছে, আমরা খালি উত্তর লিখি। হ্যাঁ, এইখানে আমরা একটা ঘর কাটবো, এক ঘরের ভিতরে সব কাটবো। মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। মূলধন জাতীয় ব্যয় হচ্ছে যেই ব্যয় আমাদেরকে লং টার্ম একটা বেনিফিট দেয়, like 5 years, 7 years, 10 years, right bro? So ওই জায়গা থেকে আসবাবপত্র আর সরঞ্জাম এটা আমাদেরকে অনেক বড় একটা কি দেয়, বেনিফিট দেয়, অনেক বেশি একটা বেনিফিট দেয়, অনেক দীর্ঘমেয়াদী একটা বেনিফিট দেয়। সো এটা অবশ্যই অবশ্যই মূলধন জাতীয় ব্যয়। এখন খেয়াল করো, এটা মূলধন জাতীয় ব্যয়। দালান কোঠাও সেম জিনিস, এটাও আমি অনেক দিন কি করতে পারি, অনেক দিন সুবিধা পেতে পারি, তাই দালান কোঠা আমাদের মূলধন জাতীয় ব্যয়। স্থায়ী সম্পদ কেনার জন্য যে ব্যয় করা হয় তা অবশ্যই মূলধন জাতীয় ব্যয়। বলো, স্থায়ী সম্পদ কেনার জন্য যে ব্যয় করা হয় তা কি? অবশ্যই অবশ্যই মূলধন জাতীয় ব্যয়। সো এই দুইটাই আছে এন্ট্রির ভিতরে, তুমি আরও ঘাইটা দেখো প্রশ্ন, কোথাও আর মূলধন জাতীয় ব্যয় নেই। সো 95,000 হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, দুইটা এন্ট্রি ক্লোজ করে দাও। এবার আমরা চলে আসবো মুনাফা জাতীয় ব্যয়। আমরা বলছিলাম আগের অঙ্কে মুনাফা জাতীয় ব্যয়ের একটা এন্ট্রি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে বের করে সেই সূত্র তোমার দেখবা বইয়ে, পাঠ্য বইয়ের প্রশ্নের নিচে সংকেতে দেওয়া আছে। সো বিক্রিত পণ্যের ব্যয় বের করে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য থেকে তোমার ক্রয় সংক্রান্ত যা আছে সব যোগ করে তারপর তোমাকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হয়, মানে নিট ক্রয়, আমদানি শুল্ক আরও যা যা আছে সেগুলা তোমার বের করে তোমাকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হয়। এই অঙ্কে প্রারম্ভিক মজুত পণ্য আর সমাপনী মজুত পণ্য দেওয়া আছে, তাই আমরা প্রারম্ভিক মজুত পণ্য থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিব, যেটা বের হবে সেটাই আমাদের বিক্রিত পণ্যের ব্যয় 5,000 টাকা। এরপর আমরা ভাড়া, ভাই ভাড়া আমরা লিখব, এটা আমাদের মুনাফা জাতীয় ব্যয়। একটা জিনিস মনে রাখবা, কুড়িন সঞ্চিতি মুনাফা জাতীয় ব্যয় থেকে বাদ যায়। মুনাফা জাতীয় ব্যয়ে একটা এন্ট্রি আসে কুড়িন, ধরো কুড়িন যদি আসতো, ধরো 5,000 টাকা কুড়িন আসতো, তখন সেটা থেকে আমরা বাদ দিতাম কুড়িন সঞ্চিতি, কুড়িন সঞ্চিতি ধরো 3,000 আসতো, এটা বাদ দিতাম, ঠিক আছে, 3,000টা বাদ দিতাম। কিন্তু যেহেতু এখন আমার কি নাই, যেহেতু আমার এখন কুড়িনটা নাই, যেহেতু আমার কুড়িনটা নাই, কুড়িন সঞ্চিতিটা আছে, কুড়িন সঞ্চিতিটা আমার মুনাফা জাতীয় ব্যয় থেকে ঠিক আগের মতোই বাদ দিয়ে রাখতে হবে।
মুনাফা জাতীয় ব্যয় থেকে কুড়িন সঞ্চিতি সবসময় বাদ দিবা। মুনাফা জাতীয় ব্যয় অন্তর্ভুক্ত করতে চাইলে কুড়িন সঞ্চিতিকে অ্যাভয়েড করা যাবে না, কারণ কুড়িন সঞ্চিতি কুড়িন থেকে বাদ হইতো। যেহেতু আমার কুড়িন দেওয়া নাই, কুড়িন থেকে তাই আমি বাদ দিতে পারতেছি না। আমি কুড়িন থেকে বাদ দেওয়া মানে কি? কুড়িন থেকে বাদ দেওয়া মানে মুনাফা জাতীয় ব্যয় থেকে বাদ দিতাম। সো এই যে আমার এখন কুড়িনটা দেওয়া নাই, আমার যে মুনাফা জাতীয় ব্যয় আমি নির্ণয় করতেছি সেখান থেকে আমার কুড়িন সঞ্চিতিটা মাস্ট বি বাদ দিতে হবে। তাহলে মাথায় রাখবা, কুড়িন সঞ্চিতি must be must be must be must be কী করতে হবে? মুনাফা জাতীয় ব্যয় থেকে বাদ দিতে হবে। সো আমরা এটা মাইনাস ফিগারে রাখলাম। বেতন আমাদের মুনাফা জাতীয় ব্যয়, এটা আমরা 5,000 লিখলাম। বিমা প্রিমিয়াম আমাদের মুনাফা জাতীয় ব্যয়, যেহেতু বারবার ঘটে লিখলাম। সবগুলো এন্ট্রি যোগ করবো, খালি 3,000টা বাদ দিব, এই অ্যামাউন্ট হবে 15,000 টাকা। এই 15,000 টাকা আর আগের 5,000 টাকা, আগের আমাদের বিক্রিত পণ্যের ব্যয় 5,000 টাকা, এই দুটো যোগ করলে আমাদের মোট মুনাফা জাতীয় ব্যয় বের হয়ে গেছে। ভাই কে কে বুঝো না একটু কমেন্ট করে বলবা, ভাই বুঝি না, হুদাই কি পড়ান, ভিডিও টিডিও বন্ধ করেন। আর যদি মনে করো যে না বুঝো, সাপোর্ট করো, তাহলে অবশ্যই ভিডিও কন্টিনিউয়াসলি চলতে থাকবে ব্রো। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের সাথে। আসসালামু আলাইকুম।